আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি রান্না করব তিন রকম মাছ। এই যে এখানে আমি কৈ মাছ, শিং মাছ আর টাকি মাছ কেটে নিয়েছি। এই যে কৈ মাছগুলো আমি এভাবে কেটে নিয়েছি। আর এই যে শিং মাছ আমি পরিষ্কার করে নিয়েছি। আমি হাঁড়ি পাতিল ধোয়ার যে জালিটা আছে সে জালি দিয়ে শিং মাছটা পরিষ্কার করে নিয়েছি ঘষে ঘষে। আপনারা চাইলে শিল ফাটার মধ্যে ঘষে তারপরে পরিষ্কার করে নিতে পারেন। আর এখানে আমি টাকি মাছ নিলাম, টাকি মাছটাও এভাবে আমি কেটে তারপরে ধুয়ে নিলাম। এখন আমি সবগুলো মাছে হলুদ লবণ মাখিয়ে নিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচ হলুদ দিয়ে আমি ভালোভাবে হাতে মেখে নিলাম। নিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিব। তারপর আমি যেভাবে ভেজে নেব। আপনাদেরকে একটা টিপস বলে রাখি, অনেক সময় দেখা গেছে তাজা মাছ আমরা তেলের মধ্যে যখন ছেড়ে দেই তখন মাছগুলো বাঁকা হয়ে যায়। তখন আপনারা কি করবেন, মাছগুলো তেলের মধ্যে ছাড়ার সাথে সাথে একটু নেড়ে ছেড়ে দিবেন, কাঁচা অবস্থায় এপিট ওপিটে তেলটা লাগিয়ে নেবেন, তখন আর মাছগুলো বাঁকা হবে না। এই যে তেলের মধ্যে ভেজে নিতে সুবিধা হবে। এই যে কথা বলতে বলতে আমার কৈ মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আপনারা অনেকে বলবেন কৈ মাছের ফিটের মধ্যে কেন আমি কেটে নিয়েছি। আমি এভাবে কেটে নিয়েছি কারণ যাতে করে মশলাটা ভিতরে ঢুকে ভালোভাবে মাছের ভিতরে, তার জন্য আমি সবগুলো মাছকে এভাবে কেটে নিয়েছি। এই যে আমি একইভাবে বাকি যে মাছগুলো আছে সেগুলো আমি ভেজে নেব। আর আপনারা যারা এই মাছগুলো পছন্দ করেন তারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। এই যে চুলার মধ্যে আমি অবশিষ্ট যে তেলটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি একটু হালকাভাবে ভেজে নিব। এখন আমি তেলটা দিব না, যখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে তখন আমি বাকি সামান্য তেল দিয়ে দিব। মনে রাখবেন, সামান্য একটু তেল দিয়ে কাঁচা পেঁয়াজটাকে প্রথম আপনারা ভেজে নেবেন প্রায় দুই মিনিটের মতো। যখন ভাজা হয়ে যাবে তখন বাকি তেলটা দিয়ে দিবেন, কম বেশি দিতে পারেন আপনারা। আমি এখানে প্রায় দুই টেবিল চামচের মতো তেল দিয়েছি। আর অল্প তেল দিয়ে পেঁয়াজটা ভাজার কারণ হচ্ছে মাছ বোনার মধ্যে একটা ফ্লেভার আসে বা স্বাদটা বেড়ে যায়। তেল দেওয়ার পরে আমি আরো এক থেকে দেড় মিনিট পেঁয়াজটাকে ভেজে নিলাম। এই যে ভাজা হয়ে গেছে, বাকি মশলাগুলো এখানে দিয়ে দিলাম রসুন বাটা এক টেবিল চামচ আর জিরা গোলমরিচ বাটা আমি দুই টেবিল চামচ দিলাম। দিয়ে আমি একটু কষিয়ে নিব। আমি এখানে সামান্য একটু পানি দিয়েছি যাতে করে মশলাটা নিচে লেগে না যায়। এখানে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এক টেবিল চামচ, আমি হাফ হাফ করে দুইবার দিয়েছি। আর এখানে আমি মরিচ গুঁড়ো দিলাম হাফ টেবিল চামচ, আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারেন। আর জিরা গোলমরিচ বাটার পরিবর্তে আপনারা গুঁড়ো দিতে পারেন। এখন আমি দিয়ে দিলাম পানি। এখানে আমি প্রায় দেড় কাপের মতো পানি দিয়েছি। আমি এখানে অল্প পানি দিব, কারণ মাছটা যেহেতু ভালোভাবে ভেজে নিলাম। আর এখন দিয়ে দিলাম আমি লবণ। লবণটা দিয়ে আমি নেড়ে ছেড়ে তারপরে এখন ঢেকে দিব বলক আসা পর্যন্ত। যে বলক চলে আসছে, এখন আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। চেষ্টা করবেন সব সময় যখন এইভাবে মাছ বোনা করবেন তখন কিন্তু পানিটা কম দেওয়ার। হচ্ছে আমি ঢাকনা দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করে নিলাম, চুলার হিটটা মিডিয়ামে রেখে। আর আপনারা যদি বেশি ঝোল রাখতে চান তাহলে আরো হাফ কাপ পানি বেশি দিতে পারেন। আর ঢাকনা সরিয়ে আমি প্রায় এক মিনিটের মতো রান্না করে নিলাম। এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ। আমি এখানে গোটা কাঁচামরিচ দিয়েছি, আপনারা চাইলে ফালি দিতে পারেন। আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি আর টমেটো। আমি এখানে একটা টমেটো কেটে তারপরে রেখেছি, এখন দিয়ে দিলাম। আমি টমেটো দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন আমি ঢেকে দিলাম, আরো দুই মিনিটের মতো রান্না করব। এই যে দুই মিনিট রান্না হয়ে গেছে, এখন আমি চুলাটা বন্ধ করে দেব। আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।